আমরা টিভিতে দেখতাম যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠানো, এখন আমরা বাস্তবে দেখেছি যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠাচ্ছে।
১ টাকার পেঁয়াজি, আগুনের ঝুঁকি আর জীবনের লড়াই। জয়পুরহাটের পাঁচবিবিতে মাত্র ১ টাকায় পেঁয়াজি বিক্রি করে গত ২৫ বছর ধরে পরিবার চালাচ্ছেন আবুল কালাম আজাদ। প্রতিদিন ফুটন্ত গরম তেলের সামনে দাঁড়িয়ে কোনো ধরনের সুরক্ষা ছাড়াই চলছে তার জীবনযুদ্ধ। পাঁচবিবি উপজেলার মদিনা মসজিদ এলাকার ব্যস্ত সড়কের পাশে ছোট্ট একটি অস্থায়ী দোকান। দুপুর থেকে গভীর রাত পর্যন্ত এখানেই পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, রসুন চপ ও মরিচ চপ ভাজেন তিনি। নেই গ্লাভস, নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, খালি হাতেই ফুটন্ত তেল থেকে তুলে নিচ্ছেন গরম খাবার। এখানে পেঁয়াজি, বেগুনি ও মরিচ চপ বিক্রি হয় মাত্র ১ টাকা পিস। আলু ও রসুন চপ জোড়া বিক্রি হয় ৫ টাকায়। কম দামে খাবার বিক্রি করলেও থেমে থাকার সুযোগ নেই তার, কারণ এই দোকানই তার পরিবারের একমাত্র আয়ের উৎস। এ বিষয়ে আবুল কালাম আজাদ জানান।
দেওয়াটা আমি ধীরে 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 প্রতিদিন একটু করে দিই, প্রতিদিন দিতে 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 এখন এগুলা দিয়ে আর আমার সমস্যা হয় না। ঠান্ডা হোক আর গরম হোক আমি 12 মাস হাত দিই। এতে অনেকে আসে দেখে। এই ব্যবসা আমার 25 বছর হলো। এই 25 বছর ধরে আমি এই ব্যবসা করতেছি। এই 25 বছর ব্যবসা করে দুইটা মেয়ে বিয়ে দিলাম, বাড়ি করলাম, একটা ছেলে আছে, ছেলের লেখাপড়া খরচ দিতে হয়, তাদের খাওয়া কাপড় চোপড় দেওয়া লাগে। এটা যেমন সুন্দর সংসার চলে, সমস্যা হয় না। একজন অনেক দূরতে দূরতে আসে, সিরিয়াল দেয়, কেউ রাগ করে চলে যায়, কেউ বসে থাকে নিয়ে যায়, কেউ খাইয়ে যায়। প্রতিদিনের জন্য 4 কেজি ডাল, 1.5 কেজি রসুন, 2 কেজি বেগুনি, 500-600 পিস মরিচ।
এ বিষয়ে আবুল কালাম আজাদের ছেলে জানান।
আমার তো আব্বু তো দীর্ঘ 25 বছর ধরে আর কি ব্যবসা করতেছে। আপনার হচ্ছে রসুন জোড়া 5 টাকা বিক্রি করে, আলুর চপ জোড়া 5 টাকা, পেঁয়াজি 1 টাকা পিস, বেগুন 1 টাকা পিস, মরিচ 1 টাকা পিস। মরিচে তো আবার মনে করেন বেশি থাকে না আমাদের। এরকম শীতের টাইমে আপনাদের 300-400 পিস করে মরিচ বিক্রি করে আমরা এখন আপাতত মরিচটা বাদ দিছি, যেহেতু ছোট দিনের বেলা আর কি হলো কাজ করতে আমাদের অসুবিধা হয়। তো এখন দীর্ঘ 25 বছর ধরে আব্বু ব্যবসা করতেছে, লাভ মোটামুটি কম হয়, সেল আর কি বেশি হয়। অনেক দূর দূরান্ত থেকে বড় ভাইরা আসে, ছোট ভাইরা আসে, অনেক এরকম অনেক জায়গা থেকে আসে।
এ বিষয়ে বেশ কয়েকজন স্থানীয়দের সাথে কথা বললে তারা জানান।
আমরা টিভিতে দেখতাম যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠানো, এখন আমরা বাস্তবে দেখেছি যে হচ্ছে হাত দিয়ে পেঁয়াজি উঠাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। এটা জানতাম না যে এটা হাত দিয়ে তোলা সম্ভব। খুব সুন্দর লাগলো দেখতে।
আমি চিটাগাং থেকে আসছি। এখানে রেগুলার আসলে আমি এই দোকানে আসি পেঁয়াজি খাওয়ার জন্য। পেঁয়াজি খুব ভালো হয়। আর এখানে একটা পেঁয়াজি 1 টাকা করে, এবং পেঁয়াজি আছে, রসুন আছে, বেগুনি আছে।
আমার দোকান করার বয়স এখানে মদিনা মসজিদ 2 বছর হলো। 2 বছর আগে থেকেও আমি এখানে পেঁয়াজি খাই এবং পেঁয়াজিটা অনেক টেস্ট এবং সুস্বাদু এবং অনেক ভিড়।
আমি প্রতিদিন এই দোকানের চপ পেঁয়াজি খাই। 5 টাকার 5টা পেঁয়াজি, আর অন্য দোকানে যেতে চাই এটাই 5 টাকা। তাই জন্য আমি এখানে ভালো পাই, মিষ্টি সুস্বাদু কি স্বাদ লাগে, আর আমি প্রতিদিনই খাই।
বর্তমান যুগে মনে করেন যে 1 টাকার পেঁয়াজি পাওয়া যায় না, এখানে পাওয়া যাচ্ছে, আমরা খাচ্ছি, সবাই খাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও খাচ্ছে।
এ বিষয়ে পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সি রতন কুমার পাল বলেন,
আমি জানতে পারলাম আপনাদের মাধ্যমে যে আমাদের পাঁচবিবিতে একজন পেঁয়াজু তারপরে চপ এগুলো বিক্রি করে, কিন্তু সে গরম তেলের মধ্যে হাত দিয়ে সে ওটাকে মুভমেন্ট করায়। আসলে গরম তেলে হাত দিলে আপনারা জানেন যে হাত পুড়ে যেতে পারে, পুড়ে গেলে তখন মারাত্মক একটা ক্ষতি হতে পারে। আমরা তাকে পরামর্শ দিব যে সে যেন হাত না দিয়ে তার ওই খুন্তি বা কাঠি এগুলো দিয়ে সে যাতে ব্যবহার করে, যাতে তার হাতের কোনো ক্ষতি না হয়।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার এই পেঁয়াজির দোকান ঘুরে তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন, ক্ষেতলাল, জয়পুরহাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই সঙ্গে নিয়মিত এই ধরনের ভিডিও পেতে এখনই পেজটি ফলো করবেন।